আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে মুগ ডাল এক বাটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডালটি ভালো করে ভিজিয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো এক বাটি জলে। তো দেখতেই পাচ্ছেন মুগ ডাল বেশিক্ষণ ভিজাতে লাগে না, অল্প টাইমের মধ্যেই মুগ ডাল ভিজে যায়। তো দেখুন বন্ধুরা, 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাবো ডালগুলো একদম ভিজে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়ে গিয়েছে। এইবারে আমি ডালগুলো একটা ব্লেন্ডারে দিয়ে আমি বেটে নেব। আপনারা চাইলে শিলবাটায় দিয়েও বেটে নিতে পারেন। তো এভাবে আমি বেটে নিয়েছি। যদি আপনারা একটু গোটা গোটা করে রাখতে চান সেটিও করে নিতে পারেন। তো বেটে নেওয়ার ফলে এখানে কুচি কুচি করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ দেব, জিরা মরিচ পাউডারটা অবশ্যই দেব এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে আমি ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য লঙ্কাটা দিলাম না। এবারে সবকটি মশলা ভালোভাবে মাখিয়ে নেব। তেল গরম করে অল্প অল্প করে হাতে নিয়ে তেলে ছেড়ে দিয়ে ডুবিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই মুগ ডালের বড়া। এই বড়া রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই বানানো হয়ে যাবে এবং চা নাস্তার সঙ্গে একদম জমে যাবে। গরম গরম এই বড়ার রেসিপিটা খেতে খুব দারুণ লাগবে। তো বন্ধুরা, এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই রকম যদি আরও সহজ ভিডিও আপনারা পেতে চান তো আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।